নিরামিষ দিনে এরকম একটি পদ হলে কিন্তু মন্দ হয় না। বিয়ের আগে সেভাবে রান্নাবান্না না করলেও বিয়ের পর যখন রান্নাবান্না শুরু করি তখন অনেক কিছু নতুন নতুন এক্সপেরিমেন্ট করতাম। তাই একটি ইউটিউবের চ্যানেলও খুলেছিলাম, কিন্তু কোনো কারণবশত সেটা আর হয়ে ওঠেনি। বর্তমানে মায়ের কাছে থাকার জন্য টুকটাক সকাল্লাদে রান্নাবান্না করে থাকি। আজকে সেই জন্য মা যখন ওই কুমড়ো ডাঁটাটা নিয়ে বাড়ি ঢুকলো, মাকে বললাম রাখো আর দুটো মুগ ডাল ভিজিয়ে দাও। যেখানে আজকাল মানুষ শিল দেখলে ভয় পায়, সেখানে আমার কিন্তু শিলে মশলা বাটতে বেশ ভালো লাগে। সেই জন্য মায়ের কাছ থেকে একটি শিলও নিয়ে গেছিলাম কলকাতাতে। রান্নার প্রসিডিওরটা তো দেখলেন। তারপর এখানে মশলাটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে শিল ধোয়া জলটা দিয়ে একটু আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলে আবার একটু লবণ দিয়ে আরও বেশ খানিকটা জল দিয়ে দিয়েছিলাম। ডালটা আমি এখানে বেটে রেখেছিলাম এবং ডালের মধ্যে একটু গুঁড়ো লঙ্কা মিক্স করেছিলাম। ঝোলটা ফুটে উঠলে ডালটাকে বড়ার আকারে দিয়ে দেবো এবং এক পিঠ হয়ে গেলে একটা চামচ দিয়ে উল্টে দেবো। তারপর একটা কাঁচা লঙ্কা একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে একটা টুথপিক দিয়ে দেখে নিলাম এটা সেদ্ধ হয়েছে কিনা। ব্যাস, এবার রেডি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখবেন, আশা করি মন্দ লাগবে না। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।